নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি Priyanka and welcome back to our channel. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আগের ব্লগে জানিয়েছিলাম যে তিনিনির বাবা আর ওদের ভাইয়া america তে আসছে। আর আগের উইকে একটা ছোট্ট রিলে দেখিয়েছিলাম এদেশে আসার পর দাদু নাতনির কিছু স্নেহময় মুহূর্ত। কিন্তু এত দূর আসার পথটা একদমই সহজ ছিল না। সব কিছু ওদের বাবা একা হাতে সামলিয়ে সব কিছু গুছিয়ে তবেই আসতে পারছে। সেসব কথা পরে বলছি। এমনিতে তো রোজই হোম ডেলিভারির ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু আমাদের বাড়ির একদম লাগোয়া যে দিদির বাড়ি, সেই রীতাদি রোজই ভালো মন্দ কিছু না কিছু করে খাওয়াতো ওকে। এই ঘরটা যেটা দেখছো এটা মায়ের ঘর। এখানেই মা শুতো, এখানেই মা টিভি দেখতো।
বাবা খেতে বসে পড়েছে। আজকে সব রীতাদির প্রোডাকশন, বলো বাবা। আজকে আবার আমার একাদশী, তাই রীতাদি লুচি দিয়েছে, আলুর চচ্চড়ি, মিষ্টি, আম, আর ওই সব তরকারি দিয়েছে, সবই নিরামিষ, শুধু মাছটা মা বাবা আর ভাই এসছে। এই যে বন্ধু, কি করছিস রে? ও ভাত ভাত গরম করছি। পর ওইদিকে আমার নিরামিষ তরকারি আরো তোলা আছে।
যে ভাইটিকে দেখলে ও হলো সম্পর্কে ওর খুড়তুতো ভাই, কিন্তু আমার শাশুড়ি মার দ্বিতীয় ছেলে বলতে পারো। এত প্রিয় আমার শাশুড়ির, আর আমাদেরকেও ও অনেক সম্মান করে। আর এখন যে কাকুটিকে দেখছো, অনুপ কাকু, বাবার বন্ধু বটে, কিন্তু আমাদের পরিবারের এমন একজন যার সিদ্ধান্তের মূল্য আমাদের কাছে অনেক।
মা এখানটাতেই দাঁড়িয়ে থাকতো সবসময়, আমরা বেরোলেই সাবধানে যাবি।
যে মানুষটি একটা ঘরকে সামলিয়ে রাখতো, সেই মানুষটি যখন তার নিজের স্থানে থাকে না, তখন এইসব ছোটোখাটো জিনিস সব থেকে বেশি টানে। তার সব অভ্যেসগুলো তখন হয়তো খুব বিরক্ত লাগতো, কিন্তু পরে তার অনুপস্থিতি যেন বুকে জোরে জোরে ধাক্কা দেয়। কত রোদে কত ঝড় বৃষ্টিতে এই উঠান তুলসী স্থান পরিষ্কার করতো মা। আমি করে দিলেও মার হতো না, কিন্তু এখন কে করবে তার মতন করে পরিষ্কার? যাই হোক, বাড়িটা তো পুরো ফাঁকা রেখে যাওয়া যাবে না, তাই একটা ফ্যামিলিকে ভাড়া দেওয়া হয়েছে। তারা নেই এখন, ঘুরতে গেছে গরমের ছুটিতে। নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও যাওয়া কখনোই সহজ নয়। বাবার ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি, খুব কান্নাকাটি করেছে দুজনে, যেটা খুবই স্বাভাবিক। এখানে দাঁড়ালো কেন বলো তো? এই অবধি পেরোনো না পর্যন্ত মা ওই দরজার পাশে ঠায় দাঁড়িয়ে থাকতো। দেখতে পাওয়া মাত্রই জোরে জোরে বলতো, সাবধানে যাবি। মোটামুটি সারা পাড়া শুনতে পেত। আর সেই পাড়াও যেন নিস্তব্ধ। রীতাদি, পলি কাকিমা, আরও পাড়ার সবাই ওদের সি অফ করতে এসেছে। যে গাড়ি করে আমরা এয়ারপোর্ট আসা যাওয়া করি, সেই দাদার গাড়ি করেই যাচ্ছে ওরা এয়ারপোর্ট। আর ভাইও যাচ্ছে এয়ারপোর্ট পর্যন্ত, তারপর ওখান থেকেও বাড়ি চলে যাবে। এই ভাই দাদা অন্তপ্রাণ।
বাপিদার গাড়িতে করেই আবার চললাম আমরা। হ্যাঁ, প্রত্যেকবার।
না, আবার দিদি বলেছে জুলাই মাসে না কবে আসবে আবার।
হ্যাঁ,
যেতে যেতে যা কিছু চোখে পড়ছে মনে পড়ছে তার সাথে জড়িত কথাগুলোই। যেমন ধরো না এই টেকনো গ্লোবাল হসপিটাল, এখানেই মা ভর্তি ছিল। মার একটাই কথা বারবার মনে পড়ে, মা সবসময় হাসতে হাসতে বলতো, আমি একবার হাসপাতালে গেলে আর ঘরে ফিরবো না। আর এটাই সত্যি হলো। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে মায়ের এমন হুট করে কি হলো যে একেবারেই সব শেষ হয়ে গেল। মায়ের হয়তো অনেক দিন ধরেই সমস্যা হচ্ছিল, কাউকে কিছু বুঝতে দেয়নি। শুরুটা হয়েছিল এই জাস্ট নর্মাল সর্দি কাশি জ্বর দিয়েই। আর বাকি পাঁচটা মায়ের মতন আমাদের মাও নিজে নিজেই দোকান থেকে কফ সিরাপ কিনে খেত। তারপর জ্বর আর কাশি না কমাতে আমরা জোর দিয়ে দিয়ে ডাক্তারের কাছে পাঠাই। গিয়ে প্যারাসিটামল নিয়ে আসে, কিন্তু কিছুই খেতে পারছিল না বলে ওই ওষুধটা কাজই করছিল না। তারপর ভীষণ উইক হয়ে যাওয়াতে সেই রীতেদিকেই বললাম হাসপাতালের এমার্জেন্সিতে ভর্তি করাতে জোর করেই। ততক্ষণ এখান থেকে টিকিট কেটে দিদি আর ও দেশে যাওয়ার ব্যবস্থা করে। তারপর যা হয়, হাসপাতালে একবার ঢুকলেই এক একটা টেস্ট করছে আর একটার পর একটা খারাপ রিপোর্ট আসছে। কিডনি 90% ড্যামেজ বেরোলো, তার উপর লাংসে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে শেষে মাল্টি অর্গান ফেল করলো। লাস্ট 1.5 দিন মতন ভেন্টিলেশনে রাখলো, কিন্তু এপ্রিলের 3rd মা আর যুদ্ধ চালিয়ে যেতে পারলো না, সব কিছু শেষ হয়ে গেল।
বসো। দিয়েছিস কি বাবা? ঠিকঠাক ঠিকঠাক তো? Check in done. বাবাকে হুইল চেয়ারও পেয়ে গেছে, হুইল চেয়ারে করে যাচ্ছে। আমরা গেটের দিকে এগোচ্ছি, 10 নম্বর গেট দিয়েছে,
ওদের রাত 8:30টায় ফ্লাইট, তাই 5টা নাগাদ বেরিয়েছিল ঘর থেকে, হাতে টাইম নিয়ে বেরিয়েছিল যাতে বাবাকে নিয়ে আস্তে সুস্থে যেতে পারে। এমিরেটস করে আসছে, কারণ বাবার মতন সিনিয়র সিটিজেনদের জন্য এমিরেটসটাই বেস্ট, অন্তত আমাদের কাছে তাই মনে হয়েছে।
পৌঁছে গেছে। এখন এখানে বসে বিস্কুট খাচ্ছে। কেউ মাছটা খুলে খাও, মাছটা খুলে নাও। হ্যাঁ, খুলে পকেটে রেখে দাও না, না না দাও আমাকে, দাও দাও। ট্রেন এসে গেছে, বাবা এখন হেঁটে বেড়াচ্ছে।
মাছ নামিয়ে দিচ্ছ কেন তুমি?
আমি ধরকে নামিয়ে
পড়ে থাকো, বলে মাছ পড়বো না, কেউ পড়েনি, তাই না? বোর্ডিং এখনো শুরু হয়নি, 8টায় শুরু হবে। 7:45 হয়ে এসছে টাইম। এর সামনে চলে এসেছি, বাবাকে বসিয়ে দিয়েছি। 10 নম্বর গেট। ব্যাগটা তুমি সামনে নিবে তো? ব্যাগটা? Thank you. বাবাই প্রথম চলেছে। হ্যাঁ, সামনে হলে তোমার পড়ে যাওয়ার চান্স থাকবে।
এই প্রথম ও বাবাকে নিয়ে এত লম্বা একটা জার্নি করছে। যদিও বাবার এটা সেকেন্ড টাইম বিদেশ যাত্রা, জানো তো। এর আগে বহু বহু বছর আগে একা একাই নিউ জার্সিতে ট্রাভেল করেছেন বড়দির বাড়ি।
ও এবার সোজা।
তাই এত বছর পর আমরা সবাই একটু ভীতিতেই আছি যে বাবা এত বড় জার্নিটা সহ্য করতে পারবে তো, দেখাই যাক। আর তোমরা যারা বয়স্ক মা বাবাদের নিজেদের কাছে নিয়ে যেতে চাও অথচ তারা ভয় পাচ্ছেন যে এত দূর কী করে ট্রাভেল করবেন, এই ব্লগটা তাদের জন্য একদম আদর্শ হবে, একটা ভালো টিউটোরিয়াল হয়ে যাবে।
আস্তে আস্তে এসো, হেঁটো, দেখে নামো এখানটা। দাও, দেখে নি করা, ঢোকো তুমি। Thank you. ঢুকেছ? চলো 28 নম্বর ডান দিক, 28। Yeah.
Guys, we're gonna board Hotel Juliet Kilo from L1 to make it faster boarding. Okay, thank you.
On that side. Yeah. I'll go for one side only. চলো, thank you. আস্তে আস্তে এগাতে থাকো, এগাতে থাকো। এইটা বিজনেস ক্লাস বাবা, এইগুলো এইগুলো
কোনটা? এগুলো ছোট।
এই ছোট কি গো, এটা তো আরো ছোট যেখানে যাচ্ছ। এইগুলো normal. It's 28, 28 D and F. Yeah.
28D. Okay. 28 is over there, sir.
Yeah.
The number is on the top.
Okay, yeah.
D E F G.
Yeah, thank you.
No problem.
Yeah, thank you. চলো, বসেছো? ঠিক আছে তো, সাইডেই বসবে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি বলছো তুমি? 1 নম্বরে উঠেছ প্রথমে তুমি? হ্যাঁ, বাহ বাহ।
আমরা।
বসে এবার খাওয়া দাওয়া করো।
First passenger Emirates.
হ্যাঁ, পড়া অভিযান চলছে। কোন দিকে বাবা ঢোকা হয়েছে? একটু বড় করে নাও অসুবিধা হলে। ঠিক আছে।
প্লেন দেখলেই এখনও আমার এয়ার ইন্ডিয়ার প্লেন ক্র্যাশটির কথাই মনে পড়ছে আর গায়ে কাটা দিয়ে উঠছে। কি সাংঘাতিক ব্যাপারই না ঘটে গেল।
দুবাই তো অনেক সিট ফাঁকা।
হ্যাঁ, এখন তো অফ সিজন বলে মনে হয়। এখন তো সবাই আসছে না, আমরা যাচ্ছি, তাই না?
কেন এখন অফ সিজন চলছে?
এখন তো সামার ভ্যাকেশনে সবাই আসে ইন্ডিয়াতে, সেই জন্য। পরেরটাতে তোমার দেখবে মনে হয় ভর্তি থাকবে। এইটাতেই ঘুমিয়ে নিও।
সে ঘুম হবে না।
না না হবে। হ্যাঁ, এই তো 9টা বাজে, আবার কি?
আমি তো এমনিতে 11টা 11:30 দিকে।
হ্যাঁ, তো খাবার দিতে দিতে 10টা 10:30, তারপরে ঘুমিয়ে যাবে। একটু ঘুমিয়ে নিও বলে দিলাম, পরেরটায় সিট কেমন থাকবে জানি না। রানওয়ের দিকে এগোচ্ছে। বাবা মুখটা নাড়তে থাকো, মুখটা নাড়তে থাকো, নাহলে কানে ব্যথা হতে পারে। অন এয়ার উঠে গেছে। হ্যাঁ।
على رحلة اليوم سوف تقوم طيران الإمارات بمضاعفة تبرعاتكم لحد أقصى يصل إلى 10,000 دولار.
কি বলছে বাবা, কি বলছে?
يمكنكم معرفة المزيد.
দেখো ইয়ে আছে এইদিকে, হাত দিয়ে ওই তো মুভিজ দেখতে পাচ্ছ সামনে, মুভিজটা টেপো। হ্যাঁ, এবার দেখো ওখানে বাংলা থাকবে, খোঁজো ওর মধ্যে, ডান দিকে এসো নাহলে। হ্যাঁ করো, ডান দিকটা টেপো। খুঁজে আর পাচ্ছে না বাংলা, আরো তাড়াতাড়ি করো। হ্যাঁ, এবার আস্তে আস্তে পেছনে এসো, যেমন আমি এলাম। হিন্দি সিনেমা দেখো, হিন্দি দেখো যদি বাংলা না দেখে পাচ্ছ কিছু।
সিনেমা দেখা নিয়ে অনেকক্ষণ খুনসুটি চলছিল বাবা ছেলের মধ্যে। বাবার পছন্দ উত্তম সুচিত্রা, সে তো আর এদের লিস্টে নেই, তাই অমিতাভ রেখার সিলসিলা দেখেই আঁশ মিটিয়েছে নাকি বাবা।
আমাদের 4টে সিটই ফাঁকা পেয়েছি, বলো বাবা, দুটো সিট ফাঁকা। তুমি জুতোটা খুলে পা ছড়িয়ে বসতে পারো। কি খাবে?
মূল গান্ধী বিরিয়ানি,
মোর ঘান্ডি বিরিয়ানি।
সর্ষে এবং সুগন্ধি মশলা করে মরেছে।
হ্যাঁ ঠিক করলে না কি খাবে?
আরো বলতে হবে
হ্যাঁ ওদের বলতে হবে তো কি খাবে, বলে দিতে হবে কি খাবে তোমার।
কেন?
তুমি কি খাবে, হান্ডি বিরিয়ানি নাকি পনির দিয়াটা, সেটা বলতে হবে না ওদের। তাহলে বিরিয়ানি ফাইনাল। হ্যাঁ
মোর ঘন্টি বিরিয়ানি।
বাবা এখন একটা সিনেমা খুলেছে। কি বাবা সিনেমার নাম কি? সিনেমার নাম কি? আর কিছুই শুনতে পাচ্ছে না কানে দেওয়ার পরে।
কি সনাতন
ও সনাত নামই জানো না,
সনাতন
সনাতনের কীর্তি
কমেডি, ওই কমেডি ওই হান্ডি বিরিয়ানি কোথায় গেল?
কমেডি। ও আরে দাঁড়াও, আছে আমার কাছে।
ফেরত দিতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ পরে দেবো।
তোকে ওই দিক থেকে দিচ্ছে তো।
হ্যাঁ তুমি তোমারটা রাখো।
বাবা আসলে বেশ আরামপ্রিয় মানুষ, বসে বসে সিনেমা দেখে দেখে দিব্যি সময় কাটিয়ে দিতে পারে। এই যদি আমার বাবা বা আমার শাশুড়ি মা হতেন, 5 মিনিটও সিটে বসে থাকতে পারতো না। মা সব সময় কাজের মধ্যে থাকতেই ভালোবাসতেন। আর এই ম্যাপের কথা কি বলবো, এই ম্যাপে দুবাইয়ের উপর প্লেনটাকে দেখে বাবা ভেবেছে যে ওরা দুবাই পৌঁছে গেছে।
এই যে এখন তুমি এইখানে, ওই যে
দুবাই Kolkata থেকে বেরিয়ে গেছে, কত দূর এগুলো?
হ্যাঁ নাগপুরের কাছাকাছি, মহারাষ্ট্র।
নাগপুর পৌঁছতে না পৌঁছাতেই বাবার বহু প্রতীক্ষিত হান্ডি বিরিয়ানি এসেও গেল।
এসে গেছে তো। কি খাবার দিয়েছে বাবা? খোলো আস্তে আস্তে দেখো, বুঝে পারছো না। দেখো ওদিকে মনে হচ্ছে স্যালাড আছে কিছু,
এইটা সব
সস না ওটা আচার, পিকেল। ওটা কি
কাজু বাদাম,
কাজু বাদাম? পরে খাবে, রেখে দাও।
আমুল বাটার,
হ্যাঁ মাখন খাবে?
না কোন চকলেট,
চকলেট আছে, ওটা লাস্টে খাবে। এবার মেন খাবারটা খোলো। ওটা কি স্যালাড দিয়েছে একটা, একটা কি ইয়ে দিয়েছে,
আইসক্রিম,
না আইসক্রিম না, এটাকে মুজে বলে, মুজ, ওই একটা ক্রিমের মতন, ওইরকম কেকের মতন ওই টাইপের একটা।
হ্যাঁ মিষ্টি, ওপরে একটা ক্রিম না,
হ্যাঁ ওটা খেও না, রাখো। তুমি মেন খাবারটা খোলো। কি দিয়েছে বাবা? এইটাই নাকি মুরগা হান্ডি বিরিয়ানি বাবা। হ্যাঁ ও একই দিয়েছে, তো একাদশী বলে রাত 12টা বাজলে তারপরে খাবো, তাই রাখা আছে। এখন শুধু ম্যাঙ্গো জুসটা খাচ্ছি। বাবা খেতে বিজি। কেমন বানিয়েছে বাবা? ঠিকঠাক?
তো।
আচ্ছা ঠিক আছে, খাও।
বাবা যেমন খাদ্যরসিক মানুষ, তেমনি ভালো ফুড রিভিউ দিতে পারে। বাবাদের জেনারেশন থেকেই যদি এখনকার জেনারেশনের মতন কন্টেন্ট ক্রিয়েটার থাকতো, তাহলে বাবা শিওর ফুড ব্লগার হতো। Kolkata র কোন অলিতে গলিতে কোন ডিশ বিখ্যাত তা বাবার নখদর্পণে।
বাবার খাওয়া কমপ্লিট।
এবার হাঁটতে পাঠিয়েছি। এইটুকুনি ঘুরে চলে এলে, আরো ঘুরো। সব ওষুধ কেটে কেটে এনেছি।
বাবাকে নিয়ে ট্রাভেল করার আগে কিন্তু বাবার প্রায় 1 মাস ধরে সব কিছু চেক আপ করানো হয়েছে। ডক্টর সব দেখে শুনে ওষুধপত্র চেঞ্জ করেছেন, ফিটনেস সার্টিফিকেট দিয়েছেন, তারপর প্লেনে ওঠানো হয়েছে বাবাকে। আর এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট এত লম্বা ট্রাভেল করার আগে।
শোয়ার ব্যবস্থা করছে বা। দেখো মাথা বের করে কোনো গাড়িতে মেরে দেবে মাথায় পড়ে যে। শুয়ে পড়েছে।
এদিক ওদিক করে বাবাকে কিছুক্ষণ ঘুম পাড়ানো গেল, আর দেখতে দেখতে 5 ঘন্টাও কেটেও গেল। এরপর 2 ঘন্টার একটা লেওভার আছে, তারপর আসল যাত্রা শুরু দুবাই থেকে।
নামছে, ফেস দিয়ে বসে ঠিক করে।
এখন এত অ্যাডভান্স টেকনোলজি হয়েছে, উইন্ডো সিট না পেলেও কোনো ক্ষোভ নেই, টেক অফ বা ল্যান্ডিং দেখতে না পাওয়ার কোনো দুঃখও নেই। সামনে পেছনে ডায়ে বায়ে সব কিছুর ভিউ তোমার সামনেই হাজির।
নেমে গেছে, বলছি নেমে গেছে, একটা কমপ্লিট। চলো এবার নেক্সট এর দিকে আবার এগাতে হবে। চলো আস্তে আস্তে বাইরের দিকে, এইদিকে এইদিকে, this way. Yeah, bye. আস্তে আস্তে নামো। হ্যাঁ, ও there, okay, thank you. দেখো প্লেনটা এবার দেখতে চাইছিলে না তুমি? দেখো, দেখেছো?
এটা তো জাস্ট একটা ট্রেলারের মতন ছিল বাবার জন্য। এরপর লম্বা সফরটা কেমন হলো বাবার সেটা দেখার। আর তোমরাও যদি সেটা দেখতে চাও তাহলে আমার সাথে থাকতে হবে কিন্তু, কারণ দেখা হবে খুব শীঘ্রই দুবাই টু অরল্যান্ডো জার্নির travel vlog নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ থেকো, সাবধানে থেকো। নমস্কার।